আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও পাতলা পায়খানায় আক্রান্ত বাছুর নিয়ে। ভিডিওতে যে বাছুরটি দেখতে পাচ্ছেন এটি একটি পাতলা পায়খানায় আক্রান্ত বাছুর। খামারে আজকে আমাদের উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে নিয়ে আসেন চিকিৎসার জন্য। প্রথমে আমরা স্যারের নির্দেশনা অনুযায়ী টেম্পারেচার দেখলাম। টেম্পারেচার স্বাভাবিক আছে একশো দুই ডিগ্রি ফারেনহাইট, কিন্তু পাতলা পায়খানা একদম চাউল ধোয়া পানির মতো। খুব খারাপ অবস্থা, ঠিকমতো খাবার দাবার খাচ্ছে না। শ্রদ্ধেয় স্যার দেখলেন এবং চিকিৎসা প্রদান করলেন। চিকিৎসা প্রদান করলেন ডাক্তার প্রান্ত সরকার। স্যার যেভাবে নির্দেশনা দিলেন আমরা ঠিক সেইভাবেই চিকিৎসা প্রদান করলাম। ইনজেকশন সালফাডিন তিন দিন চলবে পরপর এবং ইনজেকশন ফেনাডিল পরপর তিন দিন চলবে, পাউডার অ্যাম্প্রোলবেট তিন দিন চলবে এবং সাথে ভেটেরিনারি স্যালাইন খাওয়াবে পরিমাণ মতো। মাত্রা ইনজেকশন সালফাডিন পাঁচ এম এল এটি চামড়ার নিচে দিতে হবে এবং পরবর্তী ডোজ আমরা জানি যে সালফাডিন দিয়ে চিকিৎসা দিলে পরবর্তীতে চিকিৎসাটা হাফ হয়ে যায়, ডোজটা হাফ হয়ে যায়। প্রথম দিন পাঁচ এম এল চামড়ার নিচে দিয়ে দেব এবং দ্বিতীয় দিন থেকে তিন এম এল করে আর পরপর দুই দিন দিয়ে দেব। ফেনাডিল তিন এম এল করে গভীর মাংসে পরপর তিন দিন চলবে। পাউডার অ্যাম্প্রোলভেট অর্ধেক মাত্রায় সকাল বিকাল খাওয়াবে, পরপর তিন দিন চলবে। এই হলো মোট তিন দিনের একটা ডোজ হয়ে গেল। বাদ বাকিটা ইনশাল্লাহ পরবর্তীতে কি হয় চিকিৎসা চলমান রোগের ধরন অনুযায়ী হয়তো ছাড় চিকিৎসার ধরন চেঞ্জ করতে পারেন। অতিরিক্ত পাতলা পায়খানা এবং সাদা আমাশা হলে বাছুর দেখবেন কোমর অনেক ব্যথা করে। এ সময় হালকা কুসুম গরম পানি করে যদি আপনি বাছুরের কোমর ধুয়ে দেন তাহলে অনেকটা আরাম বোধ করে। এজন্য সম্ভব হলে প্রতিদিন হালকা কুসুম গরম পানি করে যে যে বাছুরগুলোর অতিরিক্ত সাদা আমাশা হয় কোমরগুলো ধুয়ে দেবেন, দেখবেন আরাম বোধ করছে এবং গরু মোটামুটি রুচি পাবে খাওয়ার জন্য। অতিরিক্ত আমাশা হলে সেই বাছুরটা কিন্তু বেশি সংখ্যক শুয়ে থাকে এবং কোমরটা বাঁকা করে রাখে। এই জন্যই আপনারা যাদের এরকম অবস্থা হয় যে গরুগুলোর, আপনারা অবশ্যই একটু হালকা কুসুম গরম পানি করে কোমরটা ধুয়ে দেবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে সঙ্গে সঙ্গে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।